আরেকটি টান শুরু হয়ে গেল, দেখা যাচ্ছে এই মুহূর্তে বস্তাল একতা এক্সপ্রেস প্লাস আলমদিনা, একটি পাবনার শ্রেষ্ঠ, আর একটি কিন্তু আমার পাশ দিয়ে যেটি যাচ্ছে এটা হচ্ছে আলমদিনা এবং অপর প্রান্তে যেটা রয়েছে সেটা কিন্তু আহ বস্তাল। দুটি নৌকায় কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার বাকি নয়, দুটি নৌকায় কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলেছে দুটি নৌকা, আলমদিনা এক্সপ্রেস প্লাস বস্তা বস্তাল এক্সপ্রেস, বস্তাল একতা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, আমার ডান পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আলমদিনা এবং অপর প্রান্তে দুর্ধর্ষ যে নৌকাটি সেটি কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস। তারা দুটি নৌকাই কিন্তু সমান্তরালে যাচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা যাবে আজকের বিজয়ী নিশান পর্যন্ত কে সবচেয়ে আগে পৌঁছায়। আমরা এখন পর্যন্ত দুটি নৌকাই কিন্তু একই তালে তাল মিলিয়ে ছন্দে ছন্দ মিলিয়ে কিন্তু তারা চলছে, আর দুটি নৌকাই কিন্তু খুবই সুন্দর। আর আলমদিনার এক্সপ্রেসের নাম কিন্তু অনেকটাই ছড়িয়ে আছে। বস্তাল যেহেতু তারা নতুন মাঠে নামছে, বস্তাল সম্পর্কে কিন্তু কিছু কমতি নয়, তারা দুটি টানেই কিন্তু জয়লাভ করছে এবং আজকের টানে কি হয় দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমাদের সামনে যে দুটি নৌকার বাইচ হচ্ছে সেটি কিন্তু একদিকে রয়েছে বস্তাল এবং অপর প্রান্তে সিরাজগঞ্জের কিং আলমদিনা। একটা পাবনার কিং এবং সিরাজগঞ্জের কিং, দুই কিং এর মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে দুটি নৌকায় কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমার সামনে বাম পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বস্তাল একতা, দেখা যাচ্ছে কিছুটা এগিয়ে বস্তাল এবং আলমদিনা কিন্তু কিছুটা পিছানো মনে হচ্ছে এবং শেষ পর্যন্ত আমরা দেখব কে আজকের বিজয়ী হয়, আমরা কিন্তু সেইটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণও যেটুকু দেখতে পাচ্ছি যে বস্তাল কিন্তু অনেকটাই এগিয়ে এবং পিছিয়ে পড়লো এই মুহূর্তে আলমদিনা। আমরা কিন্তু বস্তালকেই দেখতে পাচ্ছি শুধুমাত্র, আলমদিনা অনেকটাই পিছিয়ে। বস্তাল হয়তোবা বড় একটা জয়ের ব্যবধান তৈরি করবে আজকের এই মেলায়। দেখা যাচ্ছে এখন কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে, আর বস্তাল কিন্তু তাদের দুর্দান্ত গতি ধরে রেখেছে এবং শেষ পর্যন্ত তারা বিজয়ের নিশানার দিকে চলে আসছে। তবে বিজয়ের নিশানার দিকে আসলেই নয়, শেষ পর্যন্ত তারা কে পারবে লাল নিশান আগে উঠাইতে, এই ভালোবাসার প্রতীকটি যে আগে উঠাইতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী। তবে অনেকটা পিছিয়ে পড়েছে আলমদিনা, যেটি সিরাজগঞ্জের কিং খ্যাত বিখ্যাত নৌকা, এবং অপরদিকে বস্তাল, বস্তালও কিন্তু তারা অনেকটাই তাদের ছন্দ হারা হয়ে আছে। ছন্দ কিন্তু তাদেরকে মিল নেই। প্রথমে যত টান ছিল তো পরে কিন্তু তা নাই। প্রথমে আমরা যেটা দেখেছিলাম যে আলমদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল বস্তাল কিন্তু এগিয়ে পড়লো এবং শেষ পর্যন্ত মাঝপথে আলমদিনা যে একটা বাড়ি খেয়ে পড়লো, ক্রসিং বাড়ি, সেইটার কারণেই কিন্তু তারা ফেল মারলো। আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি শেষ পর্যন্ত কিভাবে আজকের এই লাল নিশানটা কিভাবে উঠায় সেটা কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, উঠিয়ে ফেলেছে এবং তারা বৈঠা উঁচু করে জানান দিচ্ছে যে আমরা জয়ী, আমরা জয়ী, পাবনা জয়ী, বস্তাল জয়ী, বস্তাল একতা জয়ী, বস্তাল একতা এক্সপ্রেস জয়ী। অপরদিকে আমরা যেটুকু দেখতে পারছি যে আলমদিনা সিরাজগঞ্জের কিং তারা কিন্তু মাঝ পথেই বৈঠা থামিয়ে বসে আছে। শেষ পর্যন্ত জয়ী হলো।